দর্শকবিন্দু, বাংলার রাজনীতির আকাশে আজ একটাই প্রশ্ন, ভবানীপুরে একা পঁয়তাল্লিশ হাজারের নাম বাদ গেল কিভাবে? আর ঠিক সেই সময় নন্দীগ্রামে বাদ মাত্র সাড়ে দশ হাজার। এই ফারাক কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে কোনো অদৃশ্য চতুর নিঃসন্দেহ হাত কাজ করছে? আমরা কি কোনো বড় রাজনৈতিক ঝড়ের দিকে ঠিক দাঁড়িয়ে আছি? আজকের ভিডিওতে শেষে আমরা আপনাকে একেবারেই ধারণা বদলে দেব। আর হ্যাঁ, আগেই সতর্ক করছি, আজ যা শুনবেন তা সরকারি তথ্য, নির্বাচনী কমিশনের প্রকাশিত পরিসংখ্যান এবং নীতিমালা অনুযায়ী কোনো রাজনৈতিক পক্ষ নেওয়া নয়। কিন্তু সত্যি কথা, সংখ্যা এবং লজিক এগুলিতেও নিজেরাই ঠিক কথা বলবে। দর্শকবিন্দু, রাজনীতির একটা কথা বহুবার শোনা যায়, নাম্বার ডাজ not lie, সংখ্যাটা কখনো মিথ্যা বলে না। এবার দেখুন, ভবানীপুরে বাদ পড়েছে চুয়াল্লিশ হাজার সাতশো সাতাশি জন, নন্দীগ্রামে বাদ পড়েছে দশ হাজার পাঁচশো নিরানব্বই জন। একদম একই প্রক্রিয়ায় একই এসআইআর অ্যানুমেরেশন, তবু এত বিশাল পার্থক্য কেন? কেউ হয়তো বলবে, আরে ভবানীপুরে তো অনেক পুরানো বাড়ি, পুরানো ভোটার, অনেক পরিবর্তন হয়েছে। ঠিক আছে, যুক্তি খারাপ নয়, কিন্তু তখনই প্রশ্ন ওঠে, তাহলে কলকাতার বন্দরে বাদ বাদ তেষট্টি হাজার কেন? বালিগঞ্জে বাদ পঁয়ষট্টি হাজার কেন? চৌরঙ্গিতে বাদ চুয়াত্তর হাজার কেন? এত বাদ কেন হচ্ছে শহর কেন্দ্রে, আর গ্রামীণ নন্দীগ্রাম কেন বাদ পড়ে গেল এত কমে? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের যেতে হবে তিনটে স্তরে, ডেমোগ্রাফিক, মাইগ্রেশন আর রাজনীতির ইতিহাসে। প্রথম ব্যাখ্যা হচ্ছে জনসংখ্যার অদল বদল বা মাইগ্রেশন। কলকাতার কেন্দ্রে বাস বদল, ভাড়া বাড়ি, চাকরি, হোস্টেল, ছাত্রছাত্রীদের ওঠানামা, এইসব কারণে ভোটারদের পরিবর্তন স্বাভাবিক। তাহলে কি পঁয়তাল্লিশ হাজারের নাম বাদ যাওয়া খুব অস্বাভাবিক? সংখ্যা অনেক, সন্দেহ স্বাভাবিক, কিন্তু কারণ পাওয়া যায়। কিন্তু নন্দীগ্রামে একটি গ্রামীণ এলাকা, সেখানে মানুষ এত দ্রুত স্থানান্তরিত হয় না, তাই দশ হাজার বাদ এটাও কি স্বাভাবিক নয়? তবে এখানেই আবার আসে রাজনৈতিক প্রশ্ন, ভবানীপুরে পঁয়তাল্লিশ হাজার বাদ মানে কি ভোটার প্রোফাইল বদলে যাচ্ছে, নাকি মৃত ডুপ্লিকেট স্থানান্তর? এই তিনটি কারণেই এত বড় কাটছাঁটাই। কমিশনারের ভাষায় মৃত, স্থানান্তরিত, ডুপ্লিকেট নামের অপসারণ। কিন্তু এই তিনটি কারণেই এত বিশাল পরিমাণের কাজ করলো কেন ঠিক ভবানীপুরে? আর এই সময়ে রাজনৈতিক কীভাবে সংবেদনশীল নন্দীগ্রামে কম কাজ করলো কেন? এবার আসি ইতিহাসে। আপনারা জানেন নন্দীগ্রাম দু হাজার একুশ সালে নির্বাচনের সবথেকে বিতর্কিত সংখ্যা। শুভেন্দু অধিকারী জয়ী, মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছিলেন এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, এবং সেই মামলায় এখনও হাইকোর্টে। অন্যদিকে ভবানীপুর মমতা নিজের কেন্দ্র, যেখান থেকে তিনি উপনির্বাচনে আটান্ন হাজার ভোটে জিতেছিলেন। এখন প্রশ্ন, এই দুইটি কেন্দ্রই কি অনেক বেশি নজরদারি ছিল? কোন পক্ষে বেশ কি বেশি সতর্ক, বেশি প্রস্তুত ছিল? এখানে একটু হালকা কথা আমি বলে রাখি দর্শকবিন্দু, ভাববেন না আমি সিআইডি বা বয়মেক্স মোডে ঢুকে গেছি, তবে প্রশ্ন না করলে সাংবাদিকতা অসম্পূর্ণ থেকে যায়। ফিরে আসি মূল কথায়। রাজনৈতিক মহলে আলোচনা বলছে ভবানীপুরের দীর্ঘদিন ধরে থাকা পুরানো ভোটারদের ডেটা আপডেট না হওয়া একটি বড় কারণ। আর নন্দীগ্রামে ভোটার তালিকায় অনেক বেশি হলুদ নাগা রাখা হয় দু হাজার একুশের পর থেকে, এটাই একটা যুক্তিযুক্ত ব্যাখ্যা। কিন্তু এই ব্যাখ্যাগুলো কি পঁয়তাল্লিশ হাজার বামন দশ হাজারের বিশাল পার্থক্যে পুরোপুরি ব্যাখ্যা করে? না, বরং আরও প্রশ্ন তৈরি করে। কি বলছে নির্বাচনী কমিশনারের সরকারি তথ্য? কমিশনারের সরকারি আপডেট অনুযায়ী ভবানীপুরে মোট ভোটার এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো নটা, বাদ পড়েছে চুয়াল্লিশ হাজার সাতশো সাতাশিটি, শতাংশে প্রায় আঠাশ শতাংশ। অন্যদিকে নন্দীগ্রামের মোট ভোটার দু লক্ষ আটাত্তর হাজার দুশো বারো জন, বাদ পড়েছে দশ হাজার পাঁচশো নিরানব্বই, শতাংশে মাত্র থ্রি পয়েন্ট এইট। এখানেই ফারাক শুধু সংখ্যার নয়, শতাংশেরও বিশাল। আর এই ফারাকই আলোচনার কেন্দ্রবিন্দু। কমিশনার বলছে পুরো প্রক্রিয়া নিয়ম মেনে তথ্য যাচাই করেই হয়েছে, তাই আমরা তথ্য নিয়ে বিশ্লেষণ করছি। তবে কি এখানে একটা অদৃশ্য হাত আছে? দর্শকবিন্দু, আমাদের কাজ হচ্ছে প্রশ্ন করা এবং তথ্য দিয়ে প্রশ্নের উত্তর খোঁজা। এই প্রশ্নটি খুব সংবেদনশীল, কোনো অদৃশ্য হাত আছে কাজ করছে কি? সুতরাং নীতিমালা অনুযায়ী সরাসরি রাজনৈতিক অভিযোগ নয়, কিন্তু যুক্তি, তথ্য, ঘটনা মিলে বিশ্লেষণ করতে পারি। আমরা নিজেরাই বিচার করব। ভবানীপুরে পুরানো বাড়ির ঠিকানা পরিবর্তন বেশি যুক্তি আছে, কিন্তু তবুও আঠাশ শতাংশ বাদ। নন্দীগ্রামের রাজনৈতিকভাবে হাই প্রোফাইল নজরদারি বেশি ছিল, তাই কম, সেটা সেটাও যুক্তিযুক্ত। শহরকে কেন্দ্রে মোট বাদের সংখ্যা সবথেকে বেশি, ডেটা ডেমোগ্রাফিক ট্রেন্ড অনুযায়ী হয়, কিন্তু শুধুমাত্র ভবানীপুরের সংখ্যা অস্বাভাবিকভাবেই বেশি, এটা প্রশ্ন তো তুলবেই। কোনো অদৃশ্য হাতের তত্ত্ব শুধুই চায়ের দোকানে ভুলভাল গুজব নয়, বরং অনেক রাজনৈতিক বিশেষজ্ঞর আলোচনায় উঠে আসছে। তবে এই দাবি প্রমাণের জন্য আমাদের আরও তথ্য প্রয়োজন এবং সেই তথ্য আসবে ষোলোই ডিসেম্বরের খসড়া তালিকার প্রকাশের পর। সেই আপাতত আমাদের সন্দেহ নয়, বিশ্লেষণ করব, এটাই নৈতিক সাংবাদিকতা। এই বিশাল পড়ার বাদ বা ফলাফলের প্রভাব পড়তে পারে সম্ভবত এবং কারণ ভোটার প্রোফাইল বদলে গেলে, নতুন তরুণ ভোটার যুক্ত হলে, পুরানো সমর্থকদের ভোট হারিয়ে গেলে শহর বামন গ্রামের ফারাক দেখতে পাবে, নির্বাচনের সমীকরণ প্রায় বদলে যাবে।